বিল্ডিং করবো, হ্যাঁ ভিতরটা কেমন হয়েছে কেমন দেখা যায় এটা চয়েস করবো, যেমন এটার ভিতরে কেমন লাগে। তা আমরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা সকাল সকালবেলা শুরু করলাম। তো সকালবেলা হলো শুরু করলাম হলো এই ঘর দুয়ার গুছাইছিলাম, তারপর হচ্ছে বড় ছেলেকে মাদ্রাসা দিয়েছি আজকে। তো মাদ্রাসায় দিয়ে আসলাম, তো মাদ্রাসায় দিয়ে এসে সবাইকে বিদায় বিদায় কইরা তারপর আপনাদের মাঝে বসলাম, ভিডিও শুরু করলাম। তো আপনার ভাইকেও খাওয়া দাওয়া কাজে পাঠাই দিলাম, তিনি কাজে চলে যান। তো খাওয়া খাওয়া দাওয়া করে সে কাজে চলে গেছে। তারপরে আমি কাজগুলা সব সম্পূর্ণ গুছাইলাম। তারপরে বড় ছেলের জন্য নাস্তা বানাইলাম, নাস্তা বানাই বড় ছেলেকে দিয়ে এলাম। তো ছোট ছেলেও শরীরটা ভালো না, ছোট ছেলের শরীরটা অনেক অসুস্থ। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আমার ছেলের প্রচুর জ্বর, জ্বরটা যেন কমে যায়, ওষুধ খাওয়াইতেছি, কাজ হইতাছে না। আর আমার শরীরটা অত বেশি ভালো না, কি আমার গরম আসলে আমার অবস্থা অনেক খারাপ হয়ে যায়, গরম কেমন গরম মাথায় সমস্যা হয়ে যায়। তো তারপরেও আমি আপনাদের মাঝে ভিডিওটা শুরু করলাম। আর শুরু করলাম হলো ঘর দোয়া সব গুছাইয়া গেছে, শুরু করছি নাস্তা পানি খাইয়া লইয়া সব বিদায় বিদায় করে তারপরে আর শুরু করলাম। আপনার ভাইয়ের আমি কালকে রাতে এই করছি, রাগারাগি করছি। তো রাগারাগি করছি হলো আমি হলো আচার বানাবো, সেটা আপনাদের মাঝে শেয়ার করবো অবশ্যই। তো আচার বানানোর জন্য লাগে তেল, তো সেই তেল আপনার ভাই আনে নাই, তারপরে করছি। তো এই হইলো আপনার ভাইয়ের তেল নিয়ে আসছে রাগারাগি করার পর। তো তা জানেনই আমের আচার বানাতে হলে তেল লাগে, তো সেই তেল নিয়ে আসছে। আর আমি আমের আচার বানাবো হইলো একটা হলো ঝুরি বানাবো, আর একটা হলো টক ঝাল মিষ্টি বানাবো। তো এই এই হইলো আপনাদের মাঝে আম, দেখছেন আমগুলো। তো এই জন্য আমার এই কাজগুলো করতে হবে, আমি সব রেডি করছি, কিন্তু একটু আচার দেওয়ার জন্য আমি হলো পারি নাই। সবকিছু আমার এমনি রেডি হয়ে গেছে, আমি আচার দিব। তো পাঁচফোড়ন, জিরা, ধনিয়া পাত, ধনিয়া এদিকে সব আমি আনায়া রাখছি, আনাই আমি সব ফাঁকি করে রেখে নিছি। তো আমার শরীর বেশি ভালো না দেখে আমি করি নাই। আর চিন্তা করলাম আপনাদের মাঝে আমি একটু শেয়ার করি। ততক্ষণ সাথেই থাকবেন, দেখতে থাকবেন ভিডিওটা। চলুন আর একটু দেন। সেলিনা পাইল আমের আচার দিব, খোলা দেখা যায়, লাইট জ্বলছে। তো সেলিনা পাইল আমের আচার দেন।
বাইরে প্রচুর পরিমাণে রোদ। দুই চামচ দেন, আরও দেন, আর এক চামচ। হুম, হলুদটা দেন আর একটু, রোদে হইব না, যে ছোটো ছোটো চামিচ। সবাই আমের আচার নিয়ে ব্যস্ত আছে। আমের দিনে আমের আচার কে দিতে পারে? পানি যা ভালো করে জড়িয়ে দিছেন।
তো কত দূর আছে না জানি, কিন্তু গাছের আম
হুম, এটা হলো গাছের আম। আপনাদের মাঝে শেয়ার হয়েছে এই গাছটা, এই সেই গাছ। রোদের লেগে বেশি আম দেখা যাচ্ছে না। এইখান থেকে নিচে কোন পাড়া হয়েছে, এই কটাই বেশি না। আমি এই যে এবার প্রথম। আর এই গাছের আম অনেক মজা, তা কাঁচা খাইয়া নষ্ট করা লাভ নেই। রূপালি আম এগুলো।
বুঝছেন না?
হুম, এটা দেখে লাভ কি, লবণ তো আপনার দিতেই। হুম হুম।
না।
তো এই যে দেখেন বাসার সবাই দুপুর সকালের পর আর কি, হ্যাঁ একশো টাকা না আর তাজা মাছ
আর হে খালি পটল খাইব।
সবাই বার এক লগে সবাই করতে কাটতে হয়েছে সব। তো কে কি করতেছে আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই। এই যে শান্তি দিলে মুরগির ঠ্যাংলায় টানাটানি করতেছে, আর মা হচ্ছে ওই যে মুরগি ছিলতাছে আর হলো কাটতেছে, আর আমার বোন হচ্ছে যে পটল, আর আর হচ্ছে আপনাদের ভাবি হচ্ছে ওই যে বাইলা মাছ আনছে, একটু আগে বাইলা মাছ করতেছে।
তরকারি তরকারি কাটতো পটল।
তাজা কি দেখছেন মাছটি? হয় একদম পর্দার। আর এই যে ওই দুজন হলো অলস, ঠিক আছে, ওই যে তিনজন অলস, ওই একজন, ওই তিনজন অলস, ওই তিনজন হলো বয়ে বয়ে খায়।
আর সবচেয়ে বেশি কামের লোক হলো আমি।
টাকা ছাড়া দিছে।
টাকা হাতে যে
গ্রামার কিনে তো টাকা আরো বেশি লাগে, গ্রামার কিনলে টাকা আরো বেশি লাগে।
কুত্তাটা আয়া পড়ছে আবার।
আমি কিনতে কইছি বাবা গ্রামার
কি কিনলে টাকা বেশি লাগবো?
আমি যে সব সাবজেক্ট কিনছি হিয়াতে এসে পনেরোশো গ্রামার।
আমরা বিকেলবেলা একটু ঘুরতে আসলাম। ঘুরতে আসছি হলো এই বাড়িটার সামনে। তো বলবেন এই বাড়িটাতে কি? এই এই বাড়িটা হলো আমাদের বাসার পাশের ঘরে হলো, সে হলো বিল্ডিং বিল্ডিং করবো। হ্যাঁ, ভিতরটা কেমন হয়েছে কেমন দেখা যায় এটা চয়েস করবো, যে মানে এটার ভিতরে কেমন লাগে। তা আমরা বাড়িটা হলো বারান্দা দেখি, এখন হলো আমরা এটার ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকে আমরা বাড়িগুলো দেখবো কিভাবে কিভাবে কেমন হয়েছে বাড়িটা। বারান্দা তো অনেক ভালো লাগতেছে আর অনেক সুন্দর হয়েছে।
ডুপ্লেক্স বাড়ির একটা।
পাশে আবার আম গাছ আছে, এতে আর বেশি ভালো লাগতেছে, গাছগাছালি আলা বাড়ি। এই যে এই ভাইদের হলো বাড়ি। তো এই বাইরে আমরা একটু বললাম হ্যাঁ বাসার লোক নাই, তারপরে বললাম ভাইয়া একটু আপনাদের ভিতরটা আমাদের একটু দেখাইবেন। তো এই যে ওরাও আইছে দেখতে। আর এই দেখেন পিছন থেকে লাল জামা যেটা দেন, ও আয় হইলো বিল্ডিং তুলবো, বুঝছেন? এই জন্য হলো ও দেখতে আইছি আমরা। তুই তুলবি? আচ্ছা তুলিস। বাসায় থাকে না আমরা কেউ না।
কে থাকবো ঢাকাতে, মানুষজন থাকা পরে মনে হয় কে লেগে এই জায়গাতে আবার ই করতেছে না। এই যে একটা রুম।
ভালো করে ধর, তুই যেভাবে ধরছ এমনি তো ধরা হয় না।
আচ্ছা না, আপনি ধরেন করেন, ভিডিও করেন, কিন্তু বোঝা যায় যে কেমন।
এই হলো গেট ঢুকতে, এটা হলো ডাইনিং রুম,
এটা কি টয়লেট? এটা একটা রুম।
ওইটা হলো টয়লেট রুম। তুই দরজা রেখেছিলাম না
এটা হলো রুমের বাড়ির ভিতরে সিঁড়িটা, ভিতরে সিঁড়ি। আর এইটা হলো একটা রুম, এই দেখা যায়। আর এটা কিচেন, কিচেন না, এটা হলো ই।
আর দরজা লাগাই দেয় কোনো পাই
আর এটা কি? এটা পাকের ঘর মনে হয় না? এটা হলো পাকঘর। তো দেখো পাকঘরটা অনেক বড়, কিচেন।
কিচেন।
ওই
অন্ধকার, মানে সাজায়নি।
আর হ্যাঁ, এই হইল সিঁড়ি,
যদি আমার বাড়ি এই যে মাহিনুর আপনাকে বাড়িতে হয়, এই যে ভিতরে ভিতরে সিঁড়ি না, মানে ভিতরে সিঁড়ি কিন্তু বাইরে দেয়া
সিঁড়ি বাইরে দা। হ্যাঁ ঠিক আছে, এক সাইড দিয়া।
এক সাইড দিয়ে। আর
ঘুরতে গেলে তার মাথা আরো নষ্ট হয়ে যাবে।
এখানে আলু রোদ দিস.
আরে এর ভিতরে ব্যালকনি আছে, অনেক ভালো।
এটা চারটা রুম নাই রে, চারটা রুম।
এই যে এটা হলো ব্যালকনি। হুম,
এর ভিতরে ব্যালকনি আছে।
এটার ভিতরে ব্যালকনি আছে, এই ব্যালকনি সবচেয়ে বেশি সুন্দর লাগে।
হ্যাঁ, এটা হলো সিঁড়ি।
সুন্দর না?
ওয়াও সুন্দর।
আবার ওই রুমের থেকে ওই ওই ব্যালকনিতে যাওয়া যাবে, এই রুমের থেকে ওই ব্যালকনিতে যাওয়া যাবে।
হ্যাঁ।
খুব সুন্দর একটা ডিজাইন করছে।
তুই করবি এমন? না সবাই।
ভিডিও করছি। আর এদিকে হচ্ছে ছেলেরা খেলাধুলা করছে, সেটাও তো ভিডিওতে দেখাতে হবে।
ভাইয়া।